আমাদের অহংকার, আমরা দুই একটা নাহু সরফের কায়দা জানলে, ব্যাকরণ জানলে গায়ে হাত দেওয়া যায় না, ছোট থেকে বড়। আবার ঝাড়ি মারে কেমনে, বুঝতে পেরেছেন? এখানে এক মাহফিলের মধ্যে দেখছি হুজুর সাধারণ মানুষের ঝাড়ি মারে, কি ও বালসাল তোরা হ না, ও ভাই, ও বসে আছে এখানে বড় বড় জ্ঞানী লোক, আপনি কেমনে জানেন কিয়ামতের ময়দানে কার চেহারা দেখে আমার আল্লাহ খুশি হবে? আজকে না আমি স্টেজের মধ্যে বসেছি, কবরের মধ্যে কাকে দেখে আমার নবী মুস্কি হাসি দেন? যাকে দেখে মুস্কি হাসি দেবেন রাজার ছেলে, যাকে দেখে মুখ ফিরিয়ে নেবেন তো দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, আফকারুল ফুকারা হয়ে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? এগুলা করবেন, অহংকার নিচে নেমে আসবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা। যেই ব্যক্তির ভিতরে আল্লাহর মারেফত যত বেশি, সেই ব্যক্তি উলামা, আলেম। সেই ব্যক্তির মধ্যে আল্লাহর মহব্বত মিশ্রিত ভয়ও বেশি, মহব্বত মিশ্রিত ভয়ও বেশি। একদিকে গুন্ডা আসতেছে, গুন্ডাকে দেখে আমার ভিতরে যেটা লাগে সেটাকে খসিয়ত বলে না, খৌফ বলে। কি বলে? খৌফ। আল্লামা ওসির রহমান আল কাদেরী সাহেব কিবলা মুদ্দাসিল্লুহুল আলী উনি আসছেন, আমার অন্তরের ভিতরে যেটা লাগে এটাকে খৌফ বলে না, কি বলে? খসিয়ত। কেন? একটা হচ্ছে ভয়, এই ভয় ওই ভয় না, এটা মহব্বত এবং সুকুন মিশ্রিত ভয়। দেখতেও চায়, আবার বেয়াদবি হবে বলে ভয়ও লাগে, নারাজ হবে বলে ভয়ও লাগে। তো আশেক দূরে, আশেক দূরে, বাকি সবাই মাশুককে ঘিরে বসে আছে, আশেক দূরে বসে আছে, সবাই কেউ দেখে কেউ ছবি তুলে। মাসুক হঠাৎ করে চিল্লানি দিয়ে বলে উঠে, কারণ আশেকের হৃদয়ে প্রশ্ন জেগেছে, হুজুর আজকেও কি দেখা করতে পারবো না? এই জিনিস মাথায় আসার দের আশেক মাসুক আশেককে দেখে বলছেন, ও তকবীর দেন, তকবীর দেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হুজুর আল্লামা মুফতি ওসির আহমদ আল কাদরি সাহেব, হুজুর আল্লামা মুফতি ইব্রাহিম হানিফি সাহেব কেবলা, উলামায়ে আহলে সুন্নাত, বার্ষিক উরুস মুবারক, আল্লামা শাহ সুফি সৈয়দ নূর মুনাওয়ার রহমাতুল্লাহ আলাইহি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহ মদিনা।
আলহামদুলিল্লাহ,
আমাদের মঞ্চের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত মেহমান, ঐতিহ্যবাহী ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক অধ্যক্ষ, উস্তাদুল উলামা, মুফতি আহলে সুন্নাত হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ ওসিউর রহমান আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী। তো হুজুরকে মাহফিলের উরুস কমিটির পক্ষ থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। হুজুর আল্লামা সাইফুল ইসলাম বাবর আল আজহারী মাদ্দাজিল্লুহুল আলীর অসমাপ্ত তাকরীর উনি শেষ করবেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ। কোনো জবাব দেয় না। হায় হায়। তো একটা ওনার ছাত্র বলতেছেন, স্যার আপনি চুপচাপ হয়ে গেলেন কেন? আমি গতকালকে কোরআন শরীফ পড়ার সময় ওদের কোরআনে পাকের মধ্যে একটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার অফ বি। বি মানে মধু পাখি, মধু পোকা বলেন না আপনারা, মধু পোকা। এটা তো মানে এটা পড়ে আপনি চুপচাপ হয়ে যাওয়ার কারণ কি? কারণ হচ্ছে মধু পোকার মধ্যে মেইলও আছে, ফিমেলও আছে, পুরুষ এবং মধু পোকার মধ্যে যে পুরুষ মহিলা আছে সেটা আমরা জানতে পেরেছি 70-80 বছর আগে। আশ্চর্যের বিষয় হচ্ছে এই সূরার এই চ্যাপ্টারের 67, 68, 69 নম্বর আয়াতের মধ্যে প্রথম দুই আয়াতে গড অলমাইটি, তাদের ভাষায় আল্লাহ মধু পোকাকে চারবার সম্বোধন করেছেন। কয়বার? প্রত্যেকবার সম্বোধন করার সময় আরবি ব্যাকরণ অনুযায়ী পুল্লিঙ্গের শব্দ ব্যবহার না করে শব্দ ব্যবহার করা হয়েছে স্ত্রীলিঙ্গের। আমার মাথায় ধরতেছে না যে যেই কথা আমরা 70-80 বছর আগে জানতে পেরেছি, এটা 1400 বছর আগে তাদের নবীর তো জানার কথা না। আপনারা বুঝতে পেরেছেন শব্দগুলা কি? আওহা রব্বুকা ইলান নাহালি আনিত্তাখিজি, প্রথম শব্দ। এটা বলার পরে দ্বিতীয় সুম্মা কুলি, কুল্ল না কুলুও না, কুলি। এরপরে কি কয়? এরপরে ফাসলু কি, এরপরে কি কয়? রব্বি কি, এখানে কি, এখানে ফাসলু কি, এখানে কুলি, অতঃপর আনিত্তাখিজি। তো আল্লাহর তো যদি এটা মানুষে লিখতো, মানুষের পক্ষে কখনো সম্ভব হতো না চারটার চারটা সম্বোধন স্ত্রীলিঙ্গ করতে। যদি কেউ একটু বেশি বুদ্ধি বিবেচনা করেও করত, পুল্লিঙ্গ ব্যবহার করত, স্ত্রীলিঙ্গ ব্যবহার করত, কারণ পাথর মারি যেখানে লাগে। কিন্তু এখানে কনফিডেন্স লেভেল এতটাই হাই, কারণ এটা যদি ক্রিয়েটর না হন, এটা কশিনকালেও সম্ভব না। কোন মানুষ বলবে যে এটা মধু পোকার মধ্যে মেয়েদের কাজ। আরেকটা বড় বিষয় হচ্ছে মধু আহরণের ক্ষেত্রে টোটাল প্রসেসিং এর মধ্যে যে মধু পোকার মেয়েরাই থাকে, এটাও কোরআনের জানার কথা না। এটাও আমরা জেনেছি 80-90 বছর আগে যে মধু আহরণের পুরা প্রসেসের মধ্যে মধুর কুইন যিনি রানী, সেই এটাতে জড়িত থাকে। এটা তো কোরআনেরও জানার কথা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও জানা কথা না। যেটা আমরা আজকে জেনেছি, এটা আমার নবী 1400 বছর আগে আমাদেরকে বলে দিয়েছেন। তো আমার নবীর জ্ঞানের উপর স্যালুট করা দরকার না? উম্মত স্যালুট না করে, উম্মত এখন আমার নবী কি কি জানেন না সেটা খুঁজে বের করে। আজীব বিষয়। এই মাইন্ডসেটের লোকগুলা কখনো আমার নবীর এলম সম্পর্কে, কখনো আমার নবীর হাজের ও নাজের সম্পর্কে, কখনো আমার নবীর মুজিজাত সম্পর্কে, আমার নবীর নবুয়ত নিয়ে, এখন আবার কথা এটারে নিয়ে ঘুরিয়ে, আমি গতকাল রাত্রে ছেলেদেরকে বলেছি রিসার্চ করে যত বক্তব্যগুলো বাজারে এসেছে একটু দেওয়ার জন্য। আমি শুনতেছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও ভাই, সত্যকে সত্য বলতে দোষ আছে না? ঘুরিয়ে ফিরিয়ে কেউ এন্ডোর্স করার চেষ্টা করছে, আমার শব্দগুলা খেয়াল করবেন, এগুলা বাজারে যাবে। কেউ এন্ডোর্স করার চেষ্টা করছে, কেউ অ্যাটেস্টেড করাচ্ছে, আর কেউ এন্ডোর্সমেন্টও নাই, অ্যাটাচমেন্টও নাই। কেন? কারণ মানুষের কাছে ধরা খেয়ে যাবে। কি করে? অ্যাপ্রিসিয়েট করে। কি করে? আবার অ্যাপ্রিসিয়েটও দুই ধরনের, একটা ডাইরেক্ট অ্যাপ্রিসিয়েশন আর একটা ইনডাইরেক্ট অ্যাপ্রিসিয়েশন। মানে ঘুরিয়ে ফিরিয়ে আপনারটাকে আপনি ভালো বলে যাচ্ছেন। আমি কে ভালো, কে সত্য, কে মিথ্যা, এগুলাতে আমরা যাচ্ছি না। তবে আমি আপনাদেরকে একটা প্রশ্ন, ওই প্রশ্নের উত্তর দয়া করে আপনারা খুঁজে বের করবেন। যেই কথাটা বলেছি, যদি 40 বছর পরে হয়, তাইলে আমাদের জীবনের যে তিনটা ধাপ, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। তো বৃদ্ধকাল শুরু হয় 40 বছর হচ্ছে last boundary of your being youth, যুবকের এটা লাস্ট বাউন্ডারি। এখন তার মানে হচ্ছে শিশুকাল এবং যৌবনকাল 40 বছর পর্যন্ত নবী আমাদের জন্য উসওয়া না, কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য। তো তোমরা কারা কোচ? প্রত্যেক ব্যক্তি জীবনের প্রত্যেকটা ধাপের জন্য আমার নবী উসওয়া, আমার নবী উসওয়া। আরেকটা জিনিস মনে রাখবেন, আমার নবীর জন্মগ্রহণ, এটাকে আমরা বলি ইয়াউমে বেলাদত, এটা জুহুর বাশারিয়াতে মুস্তাফা। আর আমার নবীর খালক যেটা, নূর যেটা, এটা হচ্ছে আমার নবীর সৃষ্টি, এটা হচ্ছে জুহুরে নূরানিয়ত। এই জিনিসগুলা নিয়ে সাধারণ মানুষের ভিতরে আমার নবীর শান মান নিয়ে নিচু করা, হালকা করা, এটা ওই মসজিদে দেরার এবং মসজিদে দেরারকে যারা পৃষ্ঠপোষণ করতেন বা পৃষ্ঠপোষকতা করতেন, এটা তাদের পক্ষ থেকে হতে পারে। সত্যিকার অর্থে যাদের ভিতরে বিন্দু পরিমাণ কমন সেন্স আছে, হাই খোদা, এই ভদ্রলোক উনি ওনার এক উস্তাদের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হয়েছে কি বলছেন জানেন? ও হো হো হো, আমার উস্তাদ উনি তো বাহরুল উলুম। কি বলেছে? বাহরুল উলুম। ও বা বাহরুল উলুম, ও আপনার উস্তাদ বাহরুল উলুম, আর আমার নবীর ক্ষেত্রে আমার নবী বাহরুল উলুম তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে প্যারামিটার হচ্ছে, রুলার হচ্ছে, আপনি ডানেও যেতে হচ্ছে না বামেও যেতে। যেই ব্যক্তির কথাবার্তায় আমার নবীর শানকে বিন্দু পরিমাণ হালকা করা হবে, নবীর ফজিলতের উপর বেদাত এবং শিরকের ফতোয়া লাগাবে, তো বুঝতে পারবেন এটা ওই মসজিদে দেরারের পৃষ্ঠপোষকতা করা হচ্ছে। আমার বক্তব্য শেষ। সম্মানিত উপস্থিতি, গ্যারি মিলার এই আয়াত দুইটা পরে ইসলাম কবুল করেছে। বর্তমানে ডক্টর উমর মিলার হিসেবে পৃথিবীব্যাপী দিন ইসলামের খেদমত করছে। কোরআন আজিম কিতাব, কিন্তু এই জায়গাগুলোতে আমাদেরকে আসতে দিচ্ছে না। ফেতনার মধ্যে আমরা পড়ে যাচ্ছি। ফেতনার চার কারণে হয়, হয় মূর্খতার কারণে, নতুবা নফসানিয়তের কারণে, নতুবা বলয় বা গোড়ামির কারণে, অথবা বাইরের পয়সার কারণে। জাহাল, হাওয়া, অথবা তাসাদ্দুদ, অথবা বাইরের সহযোগিতা। এই চারটা জিনিস আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। আমাদেরকে অনেক আগে হযরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ করছেন, এটা হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত। উনি বলেছেন শরীয়তের দৃষ্টি তিনটা, কোরআন, কোনো কিছু কোরআনে খুঁজবো, না পেলে হাদিসে। আচ্ছা, আমি কি কোরআনে খুঁজতে পারবো? আমি পারবো? বুঝতে পেরেছেন? আমাকে কাদের কাছে যাইতে হয়? আমার উস্তাদদের কাছে। উস্তাদ বাদে আমাদের কোনো গত্যন্তর নাই। তাইলে শরীয়তের দৃষ্টি হচ্ছে কয়টা? কোরআন, সুন্নাহ এবং উলামা। কোরআন, সুন্নাহ এবং উলামা, এটা শরীয়তের দৃষ্টি। যুবকদেরকে বোঝানো হয়েছে এই সমস্ত মৌলবীদের কথা শুনিও না, তোমরা কোরআন সুন্নতের দিকে চলে যাবে। আপনারা জানেন বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলাতে ছেলেরা এই আকীদা পোষণ করে, মৌলবীদের কাছে যায়ও না। আমার আল্লাহ বলছেন মৌলবীদের কাছে যাইতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মৌলবীদের কাছে যাইতে, আর আমাদের ছেলেদেরকে শেখানো হচ্ছে they are backward, they don't know how to speak in English, they are not modern, that's why we should not go to them, we should consult with Quran and Sunnah directly.
আপনারা বুঝতে পেরেছেন? আপনারা কি করতেছেন এখন ডাইরেক্ট? কিন্তু আমার নবী, সাহাবায়ে কেরাম, আল্লাহর কোরআন আমাদেরকে বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম, কোরআন, সুন্নাহ এবং উলামা। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ উম্মতে মুসলিমা ঐক্যমত্য এই বিষয়ে। কোন উলামা যদি একটা মত দেন এটাকে আমরা কিয়াস বলি, সমস্ত উলামা যদি মত গ্রহণ করেন এটাকে আমরা ইজমা বলি। আলটিমেটলি ব্রডারলি স্পিকিং আমরা এটাকে বলি কোরআন, সুন্নাহ এবং উলামা। কেন? কারণ উলামা জমিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, তাদের মাধ্যমে কোরআন এবং সুন্নতের মাসআলাগুলা হল হয়। কোরআন এবং সুন্নাহ প্রত্যেক শতাব্দীতে জিন্দা থাকে আল্লাহর এই সমস্ত মর্দে হকগুলার মাধ্যমে। মনে রাখবেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, কোরআন সুন্নাতে যদি না পাও তো কোথায় যাব? তো কোরআন সুন্নাতে না পাইলে ফালিয়াকদি বিমা কুদিয়া বিহিস সালিহুন, তো তোমার এলাকার উলামায়ে কেরাম যে বিষয়ে মত দিয়েছে সেই বিষয় গ্রহণ করো। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমি এই আয়াত থেকে দুইটা কথা বলে ইউথের জন্য আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। সম্মানিত ইউথ, যুব সমাজ, দেখেন আমরা কাজ করতে চাই না, ফেসবুক নিয়ে সারাদিন পড়ে থাকি, ঠিক না? এবং মাস্টার্স পড়ে ফেলতেছি, এক একজনের বয়স 30-35 বছর হচ্ছে, এখনো আমরা বাপের হোটেলে খাচ্ছি, বাবাও কিছু বলতে পারছে না। আপনি বিন্দু পরিমাণ বুঝতেছেন না, আপনি আপনার সময়গুলাকে কিল করছেন। আসলে কি আপনি আপনার সময়কে কিল করতে পারবেন? Nobody can kill time. কেউ কিন্তু সময়কে হত্যা করতে পারে না, সময় মানুষকে হত্যা করে, সময় মানুষকে হত্যা করে। আগামী বছরের কুরবান অবশ্যই আসবে, কিন্তু কুরবানের সাথে আমি আসবো কিনা সন্দেহ আছে। সেই কারণে সময় আমাকে হত্যা করে, আমি সময়কে না। আল্লাহ আমাকে বড় একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। আপনি দেখেন এই মধুপোকা আল্লাহর সৃষ্টির একেবারে সামান্য একটা জিনিস না, ক্ষুদ্রাতি ক্ষুদ্র। এই মধুপোকাকেও আল্লাহ অপরিসীম অসম্ভব মর্যাদাপূর্ণ একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। যেহেতু তাদের সৃষ্টির পেছনে উদ্দেশ্য অনেক মহান, আল্লাহ তাদেরকে ঘর বাঁধতে বলেছে উঁচু জায়গায়। কোথায়? তুমি হয় পাহাড়ে, নয় গাছের চূড়ায়, অথবা ছাদে, তিন জায়গায় তুমি ঘর বাঁধবে। তাহলে আমাদের দৃষ্টি কি করতে হবে? উপরে নিয়ে যেতে হবে। মধুপোকার পেছনে সৃষ্টি যেহেতু মহান, তাদের ঘর বাঁধতে বলেছে মহান জায়গায়। এরপরে কি করব? এরপরে সুম্মা কুলি, কি খাবো? তো সুম্মা কুলি বলে আমার আল্লাহ বলছেন মিন কুল্লি সামারাত, পবিত্র জিনিস, হালাল জিনিস, সুন্দর জিনিস খেতে বলেছে, যেখানে সেখানে মুখ লাগাইতে নিষেধ করেছে। কেন? উদ্দেশ্য মহান, উদ্দেশ্য মহান। এরপরে কি বলেছে? এরপরে বলেছে ফাসলুকি সুবুলা রব্বিকি জুলুলা, ফাসলুকি সুবুলা রব্বিকি। 3 নম্বর নির্দেশ, সৃষ্টির পেছনে উদ্দেশ্য যেহেতু মহান, খেতে বলেছে হালাল জিনিস, পবিত্র জিনিস, সুন্দর জিনিস। এরপরে বলেছে তুমি তোমার রবের দেখানো রাস্তায় চলবে।
তোমার রব প্রতিপালক যেভাবে তোমাকে নেভিগেট করছে, সেই আন্দাজে তুমি তোমার পথ চলা বজায় রাখবে। যেখানে মন চায়, যেই রাস্তায় মন চায় আমি যেতে পারবো না, আমার রবের পক্ষ থেকে রাস্তা নির্ধারিত। সিরাতুল মুস্তাকিম এক রাস্তা, এই এক রাস্তার সাথে শিয়তের রাস্তা, খারেজিয়তের রাস্তা, এতেজালের রাস্তা, জবরিদের রাস্তা, কদরিদের রাস্তা, সালাফিদের রাস্তা, লা মাযহাবিয়তের রাস্তা, লা দিনিয়তের রাস্তা, এলহাদিয়তের রাস্তা, রাস্তার কোনো সীমা পরিসীমা নাই। কিন্তু আমার রাস্তা একটা, সুবুলা রব্বি কি, তুমি তোমার প্রভুর রাস্তা ঠিক রাখবা। এরপরে জুলুলা, তুমি তোমার প্রভুর রাস্তায় আজিজির সাথে, এনকেসারির সাথে, ভদ্রতার সাথে চলাচল করবা। দেখছেন, মানব জাতির জন্য নিদর্শন আছে না? আল্লাহ কি এই ঘটনা এমনিতেই বলে দিয়েছেন? আল্লাহ সমস্ত আয়াত বলার পরে বলছে, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। তোমাদের মধ্যে যারা চিন্তাশীল, গবেষক, তাদের জন্য নিদর্শন রয়েছে এই পুরা প্রসেসের মধ্যে। আমার আল্লাহ বলছেন, তুমি যখন এই চারটা কাজ করবা, তখন আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানু। মানুষের পেট থেকে যেটা বের হয় সেটা বর্জ্য হয়, গরুর পেট থেকে যেটা বের হয় বর্জ্য হয়, অন্যান্য সৃষ্টির পেট থেকে যেটা বের হয় বর্জ্য হয়। কিন্তু মধু পোকাকে বলছে, তোমার খাওয়া ঠিক থাকলে, রেহেন সেহেন ঠিক থাকলে, চলা ঠিক থাকলে, ভদ্রতা থাকলে, তোমার পেট থেকে যেটা বের হবে বর্জ্য হবে না। ফিহি শিফাউল লিন্নাস, সেখানে মানুষের জন্য হিলিং থাকবে, নিরাময় থাকবে। এই কাজ আল্লাহর ওয়ালিরা করে। আল্লাহর ওয়ালিরা চিন্তা চেতনা বড় রাখে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে হারাম হালাল রাখে। আল্লাহর ওলিরা ভদ্রতা হয়, আল্লাহর রাস্তা বাদে ডানে বামে দেখে না। সেই কারণে মধু পোকার পেটের মধ্যে শেফা দান করে, আর আল্লাহ আল্লাহর ওলিদের সিনার মধ্যে শেফা দান করে। আল্লাহ আল্লাহর ওলিদের সিনার ভিতরে, এখানে শারাবুন মুখতালিফান আলওয়ানু, আর ওখানে সিনার ভিতরে খাস নূর আল্লাহ দান করেন, কুরবতের নূর, মাইয়াতের নূর, কত জাতের নূর আল্লাহ দান করেন। সেই নূরের মাধ্যমে মধু পোকার মধু থেকে যেমন শেফা হয়, আল্লাহর ওলিদের সিনার নূর যখন চোখ দিয়ে মুখ দিয়ে বের হয়, এটার মধ্যেও লাখ জনতার হেদায়েতের শেফা হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন, আমি আর কথা না বলি। ওয়ামা আলাইহিন ইল্লাল বালাগুল মুবিন। এমনিতে অনেক লম্বা হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত তকরির পেশ করলেন।